আমাদের অবস্থান কর্মসূচি যেটা আজকে দশম দিন পর্যন্ত লাগাতারভাবে চলছে, এই কর্মসূচি অব্যাহত থাকবে। আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা ভাই অসুস্থ হয়ে পড়েছে। এই তীব্র গরম আজকে 10 দিন পর্যন্ত শিক্ষক মানুষ গড়ার কারিগর নন্দিত জাতি হয়ে আজকে ঢাকার রাজপথে তারা 10 দিন যাবৎ নিন্দিত হচ্ছে, ঠিক না বেঠিক? আজকে 10 দিন পর্যন্ত আমার শিক্ষক ভাইরা নিন্দিত হচ্ছে। আজান হইতেছে, একজন একটু আজানের উত্তর দেন। এই জায়গা থেকে আজকে দেশের জন্য, জাতির জন্য লজ্জা এবং অপমানের বিষয় যে শিক্ষক মানুষ গড়ার কারিগর হয়েও জাতীয় প্রেস ক্লাবের সামনে খোলা আকাশের নিচে এই পলিউশনের ভিতরে মশা মাছির কামড় খেয়ে এক পাশে কুকুর ঘুমায়, আর এক পাশে মানুষ গড়ার কারিগর শিক্ষক ঘুমায়। কিন্তু এই শিক্ষকদের দায়িত্ব নিয়ে, শিক্ষকদের দায়িত্ব যারা নিয়েছে, শিক্ষকদের অভিভাবক হিসেবে যারা শিক্ষা মন্ত্রণালয় সহ বিভিন্ন চেয়ারে, তাদের বিবেকে একটু দিচ্ছে না। সত্যিই এ জাতির জন্য, এ দেশের জন্য, এই 24শে জুলাই অভ্যুত্থানের জন্য একটি অপমানজনক কালো অধ্যায় তারা আজকে রচনা করতেছে। আমরা ভেবেছিলাম জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়া যে সরকার এসেছে এবং যারা ক্ষমতার মসনদে বসেছে, যেহেতু এরা বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতার মসনদে বসেছে, আমরা ভেবেছিলাম নিশ্চয় কোনো সাধু সন্ন্যাসী হবে, কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি যেই যায় লঙ্কায় সেই রাবণের ভূমিকা পালন করে যাচ্ছে। তারা রাবণ হয়ে এদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের এক দুর্বিসন্ধিতে তারা মত্ত হয়েছে। আমরাও বলে দিতে চাই, আপনাদের ওই দুর্বিসন্ধি এদেশের মাদ্রাসা শিক্ষকেরা নস্যাৎ করে দিয়ে তাদের 40 বছরের ন্যায্য দাবি ছিনিয়ে নিয়ে তারপরে এবার তারা বাড়িতে ফিরে যাবে ইনশাআল্লাহ।